এই যে আপনারা রশিদ চাচা একটু তাড়াতাড়ি করেন, রশিদ চাচা একটু তাড়াতাড়ি করেন। এত সুন্দর একটা আয়োজন করছে গায়নপাড়াবাসী, আমরা অসংখ্য ধন্যবাদ জানাই তাদেরকে। প্রতি বছর যেন এই ঘোড়ার আয়োজন করা হয়। চারটে ঘোড়া দৌড় দেবে, আপনারা নাম লেখেন সাইফুল। এই তো শুরু হয়ে গেল গা, 15 পাক, 15 পাক। এই যে সামনে যারা দাঁড়িয়ে আছেন পিছনে চলে আসেন, সামনে যারা দাঁড়িয়ে আছেন পিছনে চলে আসেন। এই যে প্লাবন বসে যাও, বসে যাও। এই পিছিয়ে, এই পিছিয়ে বসো, এই সামনে বসো, এই হুজুর টুপিওয়ালা বসো। এই যে ব্যাগালা ভাই আপনি পিছনে চলে আসেন।
আছে চার চারটি ঘোড়া আমরা দেখতে পাচ্ছি। এক পাক শেষ হয়ে গেল এবং পাক হবে 15টি। একটি পাক শেষ হয়ে গেল। সুন্দরভাবে আসছে চার চারটি ঘোড়া। বসেন বসেন। এই তো দুটি পাক শেষ হয়ে গেল।
আমি কমিটি বৃন্দ ভাইদেরকে দৃষ্টি আকর্ষণ করে বলতেছি, ভাই স্টেজের দক্ষিণ পাশে যে লোকজনগুলা এখানে উঠতাছে বইতাছে, এটা কিন্তু ভাই একেবারে খারাপ দেখা যাইতেছে। সামনে সারিতে যে লোকজনগুলা চেয়ারে আছে তারা কিন্তু খেলাটা সুন্দরভাবে দেখতে পারতেছে না।
শেষ হয়ে গেল, আর 13 পাক বাকি রয়েছে। সুন্দরভাবে যাচ্ছে ঘোড়া।
এখন দেখতে পাচ্ছি 4টি পাক শেষ হয়ে গেল, আর 11টি পাক রয়েছে। এরপর খেলা হবে দোপটে, এরপর দোপটে হবে, পাক হবে 15টা।
মন্ডলী, আমরা এখানে যারা বসে আছি অনেক সম্মানী মানুষকে দেখতে পাচ্ছি না। যেমন সভাসদ থেকে আসছেন, আমরা জানতে পারলাম মনোয়ার মেম্বার, আমি তাকে তার আসন গ্রহণ করার জন্য বিনীতভাবে অনুরোধ করছি। 5 পাক চলে গেল, এই তো 5 পাক শেষ হয়ে গেছে। তো আরো অনেকের নাম জানি না, তারা মঞ্চে চলে আসেন, মঞ্চে বসেন। আপনারা ওইখানে দাঁড়ায় থাকলে আমরা কষ্ট পাই। এরপরে দেখতে পারবেন স্পিডে খেলা, কোন ঘোড়া কত দৌড়াইতে পারে এই স্পিডে খেলা দেখতে পাবেন, অনেক মজা পাবেন। 6 নম্বর, 6 চক্কর চলে গেল, 6 পাক চলে গেল। তো তবে সবচেয়ে বেশি কষ্ট করছেন আলকাস চাচা, ওনাকে আমরা সবাই ধন্যবাদ জানাই। এই খেলার মূল নায়ক হলো আলকাস চাচা। আলকাস চাচাকে আমরা ধন্যবাদ জানাই। সাথে সহযোগিতা করছেন সর্বোচ্চ রশিদ চাচা। এই তো 7 চক্কর চলে গেল, 7 চক্কর চলে গেল। আপনারা এরপরে স্পিডে খেলা দেখবেন, একটু ধৈর্য ধরেন, অনেক দর্শক হয়েছেন, একটু ধৈর্য ধরেন। না যাওয়া যাবে না। এই যে মাঠের দক্ষিণ পাশে আপনারা একটু আমাদের কমিটিবৃন্দ যারা বিচারক মন্ডলী আছেন তাদের দেখতে একটু অসুবিধা হচ্ছে, একটু ডাইনে সরেন, একটু ডাইনে সরেন এবং বসে যান। সানোয়ার ভাই একটু বসায় দেন, এখানে যারা বিচারক মন্ডলী আছেন তাদের দেখতে অসুবিধা হচ্ছে। এই খেলা আয়োজনই করছেন আপনারা গায়নপাড়াবাসী, আমরা ধন্যবাদ জানাই আপনাদেরকে। এই তো 8 চক্কর চলে যাচ্ছে, এই তো 8 চক্কর শেষ, আর আছে মাত্র 7 চক্কর। স্পিড বাড়ায় দেন। সাদ্দাম, তুমি যেখানে থাকো না কেন স্টেজে মাইকের কাছে চলে আসো, তোমার লোক অপেক্ষা করতেছে। সাদ্দাম, সাইফুলের ছেলে সাদ্দাম, সাইফুলের ছেলে সাদ্দাম, তুমি মঞ্চে মঞ্চে চলে আসো, তোমার লোক মঞ্চে অপেক্ষা করছে।
9 চক্কর চলে যাচ্ছে, এই যে আমাদের মাঝ দিয়ে 9 চক্কর চলে যাচ্ছে। প্রিয় দর্শক, প্রিয় সুধীমণ্ডলী, এরপরে আমাদের শুরু হবে স্পিডে দৌড়। কোন ঘোড়া কত স্পিডে দৌড়াইতে পারে তার দাপট দেখতে পারবেন। এবং আমাদের মাঝে আরেকটা পিচ্চি ছেলে আছে, তার বয়স আনুমানিক 8 থেকে 10 বছর অথবা 12 বছর হবে। সেই ছেলে ওই ঘোড়াতে দৌড়াবে। আকর্ষণীয়, আপনারা দেখলে বুঝতে পারবেন যে অনেক মজা পাবেন। এই তো 10 চক্কর চলে যাচ্ছে, 10 চক্কর। হ্যাঁ, আগে তো বলছে যে কচ্ছপ অনেক সময় এগিয়ে যায়, ছোট ঘোড়া এগিয়ে গেছে গা। আর দাপুটে যেসব ঘোড়া খেলতে দিবেন সেই ঘোড়াগুলো রেডি করেন। কমিটি বৃন্দদের আমি দৃষ্টি আকর্ষণ করছি, যেসব ঘোড়া দাপুটে খেলা দিবেন ওই ঘোড়াগুলো আপনারা রেডি করেন। আর দাপুটে খেলা আজকে যারা দাপুটে খেলা দিবেন এবং কালকেও ওই ঘোড়াগুলো দাপুটে খেলা দিবেন, নচেত আজকে যদি না দেন দাপুটে খেলা, কালকে হঠাৎ করে আসি যে দাপুটে খেলার মধ্যে স্পিডে খেলার মধ্যে আপনারা জয়েন করবেন, তা কিন্তু হবে না। এটা কমিটি বৃন্দ জানাইছেন। এই তো 11 চলে যাচ্ছে, 11 চক্কর হয়ে গেছে গা। যারা দাপটে খেলা দিবেন রেডি করেন, এরপরে দাপটে খেলা শুরু হবে। আর আজকে যদি আপনি জয়েন না করেন দাপটে খেলায়, কালকে কিন্তু জয়েন করতে পারবেন না। 12 পাক শেষ, 12 চক্কর শেষ, 12 চক্কর শেষ, আর মাত্র 3 চক্কর আছে। আগামীকাল খেলা দেখার জন্য আপনাদের আমন্ত্রিত। আগামীকাল ইনশাল্লাহ খেলা 2টায় শুরু হয়ে যাবে। আপনারা যারা সুধী মণ্ডলী আসছেন, দর্শকবৃন্দ আসছেন, আপনাদের আগামীকাল খেলা দেখার জন্য দাওয়াত রইল।
এই তো 13 চক্কর শেষ। আপনারা একটু উৎসাহ দেন, একটু হাততালি দেন, উৎসাহ দেন। এই তো 13 চক্কর শেষ। হ্যাঁ, কে রে গেল কাছে চলে গেল গা? হ্যাঁ, আরে বাবারে বাবা, এটা কি করলো রে? এটা উৎসাহ দেন, উৎসাহ দেন। অনেকে মা বোন আছেন, উৎসাহ দেন, একটু উৎসাহ দেন। অনেক মেয়ে ছেলে আছেন, আপনারা উৎসাহ দেন। হায় হায়, কি করলো রে? 14 পাক শেষ, আরেকটা পাক আছে, 14 পাক শেষ, 14 পাক শেষ। লাস্ট চক্কর, লাস্ট চক্কর, লাস্ট চক্কর। আর দাবুটা ঘোড়া রেডি করেন। লাস্ট চক্কর, লাস্ট চক্কর। একটু উৎসাহ দেন, সাইড থেকে একটু উৎসাহ দেন, উৎসাহ দেন, একটু উৎসাহ দেন। ভিক্ষু ভাই একটু দাঁড়িয়ে খেলাটা দেখা দেন, একটু দাঁড়ান, আপনি দাঁড়ান। ঘোড়ার উপরে শুনছি যে আপনি দাঁড়ায় দেন, একটু দাঁড়ায় খেলাটা দেন। শেষ চক্কর, লাস্ট চক্কর। হ্যাঁ, ওই যে দাঁড়ায় দেখা যায়। হ্যাঁ ভিক্ষু ভাই, আপনি একটু, আমরা শুনছি যে আপনি ঘোড়ার উপর দাঁড়াইতে পারেন, একটু দাঁড়ায় দেখায় দেন দর্শকদের। হ্যাঁ, এই তো, এই তো, সাবাস সাবাস, একটু উৎসাহ দেন। সাবাস, কয়জনে ঘোড়ার উপর দাঁড়াইতে পারে, সাবাস, একটু উৎসাহ দেন। তার কর্মের জন্য তারে একটু উৎসাহ দেন। সাবাস সাবাস সাবাস। লাস্ট চক্কর শেষ, শেষ, শেষ হয়েছে, শেষ। এই কেউ উঠবে না, এই সামনে তো উঠবে কে? দাবুটে খেলা, দাবুটে খেলা। ভলান্টিয়াররা একটু মানুষ সরায় দেন। দাবুটে খেলা, দাবুটে খেলা, কার উপরে চলে যায় ঘোড়ার, একটু পিছেন। এইবার প্রধান আকর্ষণ দাবুটে খেলা, স্পিডে খেলা। একটু পিছিয়ে বসেন ভলান্টিয়ার যারা আছেন একটু। যারা দাবুটে খেলবেন তারা চলে আসেন। এবার লাস্ট আকর্ষণ।